আসসালামু আলাইকুম, this is নয়ন। বন্ধুরা কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা হইলো যে গাছ লাগানো কিন্তু মোটামুটি একটা পুণ্যের কাজ। গাছ এমন করেন যে আপনি একটা গাছ লাগাইলেন, এই গাছটা সেমা দিল, পরে এই গাছটা ফল দিল, যতদিন পর্যন্ত মনে করেন যে গাছটা বাচ্চা থাকবো, পশু পাখিরা ফল খাইলো, মানুষে ফল খাইলো, শ্যামা শ্যামার মধ্যে বইয়া আরাম করলো, তো এই শ্যামাটার মধ্যে বইয়া বা পশু পাখিরা যতদিন পর্যন্ত ফল খাইলো এই পর্যন্তই, মানে গাছটা যতদিন বাচ্চা থাকবো এই পর্যন্তই আপনি সব পাইবেন। তাইলে গাছটা লাগানি, গাছ লাগানি কত বড় পুণ্যের কাজ, সবের কাজ, এটা মানে বললে বোঝানো যেত না।
তবে আগেকার যুগে সাহাবারাও কিন্তু গাছ রোপণ করতো। রাসুল সাল্লাহ সাল্লাম নিজে কিন্তু বলছে যে গাছ কাটন যেত না, যুদ্ধক্ষেত্রে ব্যবহারের লাগেও গাছ কাটন যেত না। তবে গাছ লাগানির কথা নিয়ে পুণ্যের কাম, এটা আসলেও মানে সওয়াবের কাম, এটা আসলে বইলে বোঝানো যেত না। তবে আবার গাছ লাগানির কথাও কিন্তু নিষেধ করছে রাসুল সাল্লাহ সাল্লাম। এরকম একটা গাছ আছে, এটা হইলো আপনার সম্পূর্ণরূপে লাগানি বা ওই বংশ বিস্তার করা একবার সম্পূর্ণরূপে নিষেধ করে দিছে। তবে এই গাছটারে মানে পুনরায় বংশ বিস্তার করানোর লাগি, বাড়ানির লাগি ইহুদিরা, মানে ইহুদির যে বর্তমান যে সরকার আছে বা পূর্বের যে সরকার আছেন, তো এই সরকারে মানে বিরাট তৎপরতা চালাইছে। তারা একটা সংগঠন করছে, একটা একটা গাছ, ওই গাছটারে তারা বাড়াইবার লাগি। যে সংগঠনটা হইলো একটা নাম দিছে, ওই সংগঠনের নামে বিভিন্ন টি শার্ট, তারপরে হলো বেন্টি ব্যাগ, সাইড ব্যাগ, এগুলোর মধ্যে সংগঠনের নামে গাছের ছবিটা তারা একটা ফাউন্ডেশন তৈরি করছে। আবার বর্তমান সময়ে ইসরায়েলের রেল লাইনের দুই পাশ দেয়া প্রায় চল্লিশ কিলোমিটার কইরা এই যে গাছটারে তারা রোপণ করছে এবং বাড়াইছে নার্সারির মাধ্যমে। তবে এটা গাছটা হইলো, এটা হইলো গারকাদ গাছ। এটা হইলো সম্পূর্ণ ইহুদিবাদী একটা ইহুদি করে ইহুদি গাছও বলে গাছটারে গারকাদ গাছ। এই গারকাদ গাছটারে সম্পূর্ণরূপে নিষেধ করে দিছে যাতে বংশ বিস্তার না করে বা কেউ যাতে রোপণ না করে। কিন্তু ইহুদিরা মানে ইসরায়েলের যে সরকার প্রতি বাড়িতে বাড়িতে একটা করে গারকাদ গাছ লাগানি লাগি বাধ্যতামূলক করে দিছে। কারণ হলো এই গাছটার কিন্তু মেলা একটা ক্ষতিকর দিক আছে, সেটা হইলো কিয়ামতের আগে আগে যখন ইহুদিরা তাদের অত্যাচার বাইরে যে ইহুদি করে ধ্বংস করব, তখন কিন্তু ইহুদিরা পাথরের আবলে যায় লুকাইব। তখন কিন্তু পাথরে কয়ে দিব যে আমার পিছে হে মুসলমান মানব সন্তান, মুসলমান সন্তানরা, আল্লাহর বান্দারা, আমার পিছে ইহুদিরা লুকাই রয়েছে, তোমরা ধরো। কিন্তু হে গারকাদ গাছ, এই এই একমাত্র গারকাদ গাছে কিন্তু কইতো না বা চিক মেরে থাকবো, লুকাইয়া থাকবো, বোবার মতন থাকবো। এটারে এর লাগি ইহুদি করে রক্ষাকর্তা ভাবে ইহুদিরা এই গাছটারে। তো কিয়ামতের আগে আগে এই গাছগুলা ইহুদি করে রক্ষা করার চেষ্টা করব। তারপর পিছনে লুকাইলেও এই গাছগুলা কোনো সময় কইতো না বা ডাকিয়া বল কইতো না যে আমার পিছে ইহুদিরা লুকায় রয়েছে, তোমরা ধরো। এই জন্যেই মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে ওনার হাদিস ইহুদিরা পর্যালোচনা করছে, ব্যাখ্যা বিশ্লেষণ করছে, কইরা হেরা তারা এই গারকদ গাছটারে বংশ বিস্তার করবার লাগি, লাগাবার লাগি বিরাট তৎপরতা চালাইছে। তো আমরা সকলেই ইহুদিদের চক্রান্ত থেকে চক্রান্ত থেকে যেন সঠিকভাবে থাকতে পারি, বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন।